হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা এক্সপ্লোর করব মা মোটরস। এটি একটি সেকেন্ড hand bike শোরুম, আর এই শোরুমের অবস্থান হচ্ছে কল্যাণী বাজার, বীরগঞ্জ, দিনাজপুর। আজকের ভিডিওতে থাকছে বেশ কয়েকটি জনপ্রিয় bike. আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। কথা আর বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক মূল ভিডিও। আজকের ভিডিওতে প্রথমে আমরা যে বাইকটি দেখব সেটি হচ্ছে ডিসকভার একশো পঞ্চাশ সিসি। বাইকটি এখন পর্যন্ত টিপটপ কন্ডিশনেই রয়েছে। বাইকটির সাথে কিন্তু আপনারা ডিজিটাল নাম্বার প্লেটও পেয়ে যাবেন। বাইকটির আস্কিং price রাখা হয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে আমরা যে বাইকটি দেখব সেটি হচ্ছে Hero Honda C D Deluxe hundred. বাইকটি কিন্তু এখন পর্যন্ত ফ্রেশ কন্ডিশনে দেখা যাচ্ছে। এই বাইকটির সাথে আপনারা পেয়ে যাবেন ডিজিটাল নাম্বার প্লেট একদম কমপ্লিট, এবং এই বাইকটির আস্কিং price রাখা হয়েছে অনলি পঁচাত্তর হাজার টাকা। এরপরে আমরা কথা বলবো ডিসকভার হান্ড্রেড টেন সিসি নিয়ে। এই বাইকটি কিন্তু এখন পর্যন্ত মোটামুটি ভালো কন্ডিশনেই আছে। বাইকটির ইঞ্জিন এখনও ইনটেক রয়েছে। এই বাইকটির সাথেও আপনারা ডিজিটাল নাম্বার প্লেট সহ পেয়ে যাবেন। আর এই বাইকটির আস্কিং price রাখা হয়েছে এক লক্ষ সাত হাজার টাকা। এরপরে আমরা কথা বলবো ডিসকভারের ওয়ান টোয়েন্টি ফাইভ নিয়ে। দেখতেই পাচ্ছেন এই বাইকটির কালার কিন্তু এখনও নতুনের মতো রয়েছে। এই বাইকটির সাথে আপনারা ডিজিটাল নাম্বার প্লেটও পেয়ে যাবেন। ওভারঅলি বাইকটির সার্ভিস কিন্তু অনেক ভালো। এই বাইকটির price রাখা হয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা। এরপরে আমরা দেখব Hero Honda Glamour one twenty five. বাইকটি যদিও আগের, কিন্তু এখনও অনেক ভালো কন্ডিশনে রয়েছে। চাইলে আপনারা এই বাইকটিও দেখতে পারেন। আর এই বাইকটির আস্কিং price রাখা হয়েছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে আমরা দেখব টিভিএসের Metro Plus hundred ten C C. এই বাইকটি এখন পর্যন্ত মোটামুটি ভালো কন্ডিশনেই রয়েছে। এই বাইকটির সাথেও কিন্তু আপনারা ডিজিটাল নাম্বার প্লেট সহ পেয়ে যাবেন। আর এই বাইকটির আস্কিং price রাখা হয়েছে পঁচাত্তর হাজার টাকা মাত্র। এরপরে আমরা কথা বলবো টিভিএসের আরেকটি bike নিয়ে, সেটি হচ্ছে মেট্রো হান্ড্রেড। বাইকটি যদিও আগের মডেল, কিন্তু এই বাইকটির তেল সার্ভিস এখনও অনেক ভালো। এই বাইকটির সাথেও আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল নাম্বার প্লেট এবং এই বাইকটির আস্কিং price রাখা হয়েছে সত্তর হাজার টাকা। এরপরে আমরা যে বাইকটি দেখছি সেটি হচ্ছে Hero H F Deluxe hundred. এই বাইকটি কিন্তু অনেকের কাছে খুব পছন্দের একটি bike, দামে কম মানে ভালো এমন একটি bike হিরোর এইচ এফ ডিলাক্স। এই বাইকটির সাথেও আপনারা ডিজিটাল নাম্বার প্লেট সহ পেয়ে যাবেন। আর এই বাইকটির আস্কিং price রাখা হয়েছে আশি হাজার টাকা। সবার শেষে আমরা দেখব হিরো স্প্লেন্ডার হান্ড্রেড। এই বাইকটি কিন্তু হিরোর খুব জনপ্রিয় একটি bike. বাইকটি এখনও একদম টিপটপ কন্ডিশনেই রয়েছে। চাইলে আপনারা এই বাইকটিও দেখতে পারেন। আর এই বাইকটির সাথেও আপনারা পেয়ে যাবেন ডিজিটাল নাম্বার প্লেট। এই বাইকটির price